আর মনে হচ্ছে এবার দাঁত তাঁত পুরো টোকে যাবে দিন পরে মানে অনেক দিন পরে আমি ওখানে খেলাম আর অনেক বছর পর মনে হয় লঙ্কার গুঁড়ো খাচ্ছি চিড়টা একটু বেশি নিয়েছি কিন্তু কোনো মিষ্টি লাগছে না মানে বেশি হয়ে গেছে মিষ্টি মিষ্টি লাগছে না আমার খুব দাঁত টুকে যায় প্রচণ্ড দাঁত টুকে যায় আর ইনি অন্য কিছু খাবো খাবো করে কিন্তু এই কোনো খাবো খাবো বলছে না হুম একটা দিকে দেখতে হবে কি করে এনে তাই নাকি দেখি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে क्या देर क्या दे